একটা বার কি সুযোগ আমাকে দেওয়া যায় না? হয়তো আমি আর কথা বলার সুযোগ পাবো না, হয়তো আপনাদের কাছে গিয়ে বলতে পারবো না যে আমার দাঁড়িপাল্লাকে একটা ভোট দেন। আর সর্বশেষ সবিনয় অনুরোধ করছে, আপনার এলাকার সন্তান হিসাবে, আপনার কলিজার টুকরা ভাই এবং বন্ধু হিসাবে একটিবারের জন্য আমি যে মায়ের পক্ষে কাজ করি, আমি আমার ভাইয়ের পক্ষে কাজ করি, আমি আমার এলাকার পক্ষে যে কাজ করি, একটাবার কি সুযোগ আমাকে দেওয়া যায় না? আমি আপনাদের সবিনয় অনুরোধ করছি সন্তান হিসাবে, হয়তো আমি আর এইভাবে নির্বাচনের জন্য দাঁড়াতে পারবো না, হয়তো আমি আর কথা বলার সুযোগ পাবো না, হয়তো আপনাদের কাছে গিয়ে বলতে পারবো না যে আমার দাঁড়িপাল্লাকে একটা ভোট দেন। আমি হয়তো আপনাদের কাছে যাওয়ার সুযোগ পাবো না। আমি সবিনয় অনুরোধ করছি আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আজ আপনাদের কাছে বলছি, আপনারা একটু দয়া করে আমার জন্য সাহায্য করবেন। যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছেন, আপনারা আমাকে যা কিছু বলেন কোনো অসুবিধা নাই, আপনাদের সন্তানকে শেষ সুযোগ করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছে। আপনার সন্তান আজ আপনাদের সামনে দূর হাতে দাঁড়িয়েছে, ওই সন্তানকে নিরাশ না করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে বারোই ফেব্রুয়ারি রাত বারোটায় বিজয় মিছিলে। আজ থেকে আপনারা এক একজন জয়নাল হয়ে প্রত্যেকটি ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে বলবেন আপনাদের সন্তানকে বিজয়ী করার জন্য পারবেন কিনা। আজ থেকে রাতের ঘুম দিনের খাবার বন্ধ করে দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য আপনারা কাজ করতে প্রস্তুত আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা হারতে পারি না, আমাদের মাটিকে হারাতে পারি না। আমাদের জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ হারবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।